সো সো এই পর্যায়ে আমাদের যে কোয়েশ্চেনটা এসেছে সেটা হলো Windows eleven এর স্টার্ট মেনু কিভাবে কাস্টমাইজ করব। Windows eleven এর স্টার্ট মেনু, সো এইটাই হলো Windows eleven এর স্টার্ট মেনু। আপনি স্টার্ট মেনুতে পিন করা আইটেম পরিবর্তন করতে একটি অ্যাপ্লিকেশনের উপর রাইট ক্লিক করুন এবং পিন টু স্টার্ট নির্বাচন করুন। সো আমি ধরেন এখানে রিকমেন্ডেড যে ইয়েগুলো আছে, ফর এক্সাম্পল আমি যদি এই যে এখানে দেখুন পিন যে অপশনটা দেখাচ্ছে, এগুলা এই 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 যে সফটওয়্যার গুলো পিন করা আছে। সো আমি যদি অলে যাই আরো দেখতে চাই, ধরেন এই অ্যাডোব অ্যাক্রোবেট, এটা আমি যদি রাইট ক্লিক করি, রাইট ক্লিক রাইট ক্লিক করে দেখুন পিন টু স্টার্ট। সো আমি যদি এই যে রাইট ক্লিক করে একটি অ্যাপ্লিকেশনের উপর রাইট ক্লিক করে পিন টু স্টার্ট নির্বাচন করি বা সিলেক্ট করি, আমি যদি ব্যাকে যাই, এখানে দেখুন এখানে দেখুন অ্যাডোব অ্যাক্রোবেট অলরেডি পিনড চলে চলে এসেছে। সো আমি চাচ্ছি যে না, আমি অ্যাডোব অ্যাক্রোবেট আনপিন করে দিব। সো আমি রাইট ক্লিক করব, রাইট ক্লিক করে unpin from start, unpin from start করলে এটা আনপিন হয়ে যাবে। সো আমি ধরেন গুগল ড্রাইভ আনপিন করতে চাই, সো আনপিন করলে এটা চলে যাবে। আমি যদি মেসেঞ্জার আনপিন করতে চাই, আনপিন করলে এখান থেকে এটা চলে যাবে। ওকে, সো সেটিংস থেকে পার্সোনালাইজেশন থেকে স্টার্টে গিয়ে কাস্টমাইজ করতে পারি আমরা চাইলে। তাহলে আমি এখানে সেটিংস সার্চ দিলাম, সেটিংস, এই যে সেটিংস এসেছে, আমি ওপেন করলাম। তাহলে সেটিংস থেকে আমাকে পার্সোনালাইজেশনে যেতে হবে। আমি পার্সোনালাইজেশনে গেলাম, পার্সোনালাইজেশন থেকে স্টার্টে যেতে হবে। স্টার্টটা কোথায়? এখানে রিসেন্ট অ্যাপস, আইটেমস, ফোল্ডার। এখানে আমি যদি স্টার্টে যাই, ঠিক আছে, স্টার্টে গিয়ে এখানে দেখুন ডিফল্ট আকারে এভাবে দেখাবে, মোর রিকমেন্ডেশন এভাবে দেখাবে, মোর পিনস এভাবে দেখাবে, ঠিক আছে। সো আপনি নিজের ইচ্ছে মতো কাস্টমাইজ শো, এখানে দেখুন এটা অন আছে, শো রিসেন্টলি অ্যাডেড অ্যাপস এগুলা দেখাবে, এটা অন আছে। শো মোস্ট ইউজড অ্যাপ এটা অফ আছে। আমি যদি এটা অন করি, এখন বর্তমানে বর্তমানে দেখুন এটা দেখাচ্ছে এইরকম। আমি যদি এটা অন করি তাহলে তাহলে মোস্ট ইউজড অ্যাপ গুলা দেখাবে। ওকে, সো এখানে দেখুন শো রিকমেন্ডেড ফাইলস এটা অন করা আছে, শো রিকমেন্ডেশন টিপস শর্টকাট এটা অন করা আছে।
সো এটা আপনার ইচ্ছা মতো আপনি চাইলে ডিজাইনটা সিলেক্ট করতে পারেন। ফর এক্সাম্পল আমি যদি মোর পিনস দিই, মোর পিনস দিলে এটা মোর পিনস দেখতে এইরকম দেখাবে, ঠিক আছে? আর যদি আমি যদি মোর রিকমেন্ডেশন দিই তাহলে রিকমেন্ডেশন গুলো বেশি দেখাবে। পিন লাইন দেখছেন দুইটা লাইন হয়ে গিয়েছে। আমি যদি মোর পিনস দিই তাহলে পিনসের লাইন এক দুই তিন চার অনেকগুলা লাইন হয়ে গিয়েছে এবং রিকমেন্ডেড কম দেখাচ্ছে। আর যদি বাই ডিফল্ট দিই, বাই ডিফল্ট দিলে রিকমেন্ডেড পিনও দেখাবে, রিকমেন্ডেশনও দেখাবে। সো আমি মোর পিনস যদি দেই তাহলে মোর পিনস বেশি, পিনস যেগুলো পিন করা আছে সেগুলো বেশি দেখাবে, যে অ্যাপস গুলো পিন করা আছে সেগুলো বেশি দেখাবে। তারপর আমি যেহেতু শো মোস্ট ইউজড অ্যাপ দিয়েছি তাহলে এটা অন থাকলে মোস্ট যে অ্যাপগুলো ইউজ হবে সেগুলো সেগুলো উপরে দেখাবে, ঠিক আছে? তাহলে তাহলে বুঝতে পেরেছেন পার্সোনালাইজেশনে আপনি যদি স্টার্টে যান তাহলে আপনি এই লেআউট গুলো সিলেক্ট করতে পারেন, এখানে এই অপশনস গুলো সিলেক্ট করতে পারেন। ওকে, আপনি স্টার্ট মেনু দেখার স্টাইল এবং অ্যাপ প্রদর্শন কিভাবে হবে তা সিলেক্ট করতে পারবেন। এই যে এই যে এখান থেকে আপনি কিভাবে চাচ্ছেন এটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন এবং এই অপশনগুলো সিলেক্ট করতে পারবেন। আমি যদি এগুলো অফ করে দেই তাহলে কি হবে আমরা দেখি, ঠিক আছে? আমি অফ করে দিলাম সব অপশনস। ওকে, সো আমি যদি এখন দেই, এখন রিকমেন্ডেড অপশনটা কিন্তু চলে গিয়েছে, ঠিক আছে? সো যে যেগুলো পিন করা আছে এগুলো দেখাচ্ছে। ওকে, মোর পিনস আমি এখানে সিলেক্ট করেছি। যদি ডিফল্ট দিতাম তাহলে কি অপশনস গুলো রিকমেন্ডেড না থাকলে পিন গুলো অবশ্যই দেখাবে। সো মোর পিন দিলে চারটা লাইন দেখাবে, এখানে দেখুন এক দুই তিন চার, আর ডিফল্ট দিলে অনলি তিনটা লাইন দেখাবে। আর মোর রিকমেন্ডেশনস যদি আমি সিলেক্ট করি তাহলে রিকমেন্ডেশনস, এখানে রিকমেন্ডেড আমি অফ করে রেখেছি। সো এই যে আমি যদি লিস্টটা অন করি তাহলে এখানে রিকমেন্ডেড লিস্টটা দেখানোর কথা। The more you use your device, the more we will show your recent files. So এখন বর্তমানে কোনো রিসেন্ট ফাইল নেই বিধায় সে এখানে দেখাতে পারছে না। সো ফর এক্সাম্পল আমি এগুলো আবার অন করে দিলাম, তাহলে বর্তমানে কি সিচুয়েশন স্টার্ট মেনুর, এই যে দেখুন রিকমেন্ডেশন দিচ্ছে, তারপর পিন অপশনগুলো দিচ্ছে। আমি মোর পিনসে যদি চাই তাহলে মোর পিনস বেশি দেখাচ্ছে, রিকমেন্ডেড কম দেখাচ্ছে। আশা করছি বুঝতে পেরেছেন কিভাবে Windows eleven এর স্টার্ট মেনু কিভাবে কাস্টমাইজ করবেন। সো নেক্সট আরেকটি কোয়েশ্চেনে আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই ইনশাআল্লাহ। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।